নমস্কার, Khao R Ghoro চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ছুটির দিন রবিবার, আজ একটুখানি বেরোবো, এই এক জায়গায় একটুখানি ঘুরতে যাব। তো ভাবলাম যেখানে যাব সাথে করে আপনাদেরকে তো নিয়ে যাবই। তো সেই যখন বেরোবো তাহলে একটুখানি ভাত গরম গরম খেয়ে তারপর বেরোনো যাক, সারাদিনের ব্যাপার তো। তো একটুখানি এয়ার ফ্রায়ারে এই আলু ভাজাটা করছি। আর এই এয়ার ফ্রায়ারে এই আলু ভাজাটা খেতেও লাগে দুর্দান্ত গরম ভাতের সাথে, জানেন তো। ওই যে বেশ একটু কুড়মুড়ে কুড়মুড়ে মতন হয়। একটুখানি ভালো করে আলুটাকে ধুয়ে জলটাকে একটু মুছে নিয়েছিলাম। তারপরে একটু লবণ, একটুখানি হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন, তো একটু ঝাল ঝাল হলে তো বেশ ভালো লাগবে, তাই আমি দিলাম। আর সামান্য একটুখানি ওই এক চামচ মতন সর্ষের তেল দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে ব্যাস ওই দশ বারো মিনিটের মতন এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। মাঝে একটুখানি খুলে উল্টিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। খুব সুন্দর লাগে গরম ভাতের সাথে খেতে। এইভাবে কিন্তু ওই বেগুন ভাজা বলুন বা কুমড়ো ভাজাও বলুন, সেটাও কিন্তু আমি আমার চ্যানেলে করে দেখিয়েছি, বেশ দারুণ হয়। তো এই যে মাখানো হয়ে গেছে ভালোভাবে। আর খুব অল্প পরিমাণ তেল লাগে এয়ার ফ্রায়ারে। এখন তো আমরা সবাই কম বেশি একটু স্বাস্থ্য সচেতন, তাই একটু কম তেল খাওয়াই ভালো। তো এই যে দেখুন দিয়ে দিলাম। আর এই যে দুইশো ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য আমি এখানে দশ মিনিট মতন দিয়ে দিচ্ছি, পনেরো মিনিট দিচ্ছি, হয়তো পনেরো মিনিটের একটু কমই লাগে। এই যে ব্যাস হতে থাকুক, মাঝে একটুখানি উল্টিয়ে দেবো। এই যে দেখুন আর আট মিনিট মতন বাকি আছে একটুখানি। এই যে এক সাইডটা বেশ হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আস্তে আস্তে এরকম করে উল্টিয়ে দেবো, ব্যাস। তারপরে আর ওই চার পাঁচ মিনিট থাকলেই তৈরি হয়ে যাবে। তো হয়ে গেছে উল্টানো। ওইদিকে আলুটা হতে থাকুক, আর এইদিকে আরেকটুখানি করব ডিম ভাজা। তো ডিমটা ওই এয়ার ফ্রায়ারেই করবো কিন্তু। তো একটুখানি এই পেঁয়াজ কুচি, একটুখানি লঙ্কা কুচি, চাইলে এর মধ্যে একটুখানি গাজর বিনসও দিতে পারেন। সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো আজকে ছুটির দিন যখন মাম্পুও একটুখানি ঘরে আছে, আমরাও সবাই তো ছুটির দিনটাই ঘরে থাকি একসাথে, তো ভাবলাম অনেক দিন সেখানে যাওয়া হয় না, তো আপনাদেরকেও নিয়ে যাই, দেখবেন কোথায় যাচ্ছি। তো এই যে এই মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ডিমটা, বেশ এই শেপে হয়ে যাবে, দেখতেও বেশ ভালো লাগে। আর এই বাচ্চাদেরকে দিলেও কিন্তু ওরা বেশ খুশি হয়, নানা রকম শেপের মধ্যে একটুখানি এই ডিম ভাজা বলুন বা এই যে কেক টেক বানাই যে, সেগুলো হলে কিন্তু বেশ ভালোই ওরা মজা পায়। তো এই যে আর এই ডিমটা কিন্তু একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে তিনটে মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখুন এইদিকে আমার আলু ভাজাটাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ব্যাস আলুটা নামিয়ে নিই, এই যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা একদম কম তাপে বেশ দু তিন মিনিটের মতন সময়েই তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আমি কিন্তু একটুখানি পাওয়ারটা কমিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পাঁচ মিনিট, কিন্তু পাঁচ মিনিট অতটা লাগবে না, ব্যাস হয়ে গেছে। দেখুন এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। তো চলুন এবারে গরম গরম ভাত, একটু আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর সাথে ওই যে ডিম আর ওই আলু ভাজা। দারুণ এই ভাতটা খেতে যে কী মজা লাগে এই আলু সেদ্ধর সাথে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের কার কার এইরকম এই সেদ্ধ ভাত খাবারটা খুব প্রিয়। তাহলে চলুন গরম গরম ভাত, আলু সেদ্ধ, ভাজা টাজা খেয়ে তারপর রওনা দেওয়া যাক। তাহলে দেখা হচ্ছে একদম গন্তব্যস্থলে। ব্যাস চলে এসেছি যেখানে আসার ছিল, চলে এসেছি বাগানবাড়িতে। অনেক দিন পর এখানে আসলাম, অনেকটা দূর তো বাড়ি থেকে, তো আসাও যায় না। তো আজকে ছুটির দিন ছিল, সবাই মিলে ঠিক হলো যাই এখানেই যাই। তো ভাবলাম সেই যখন আসছি আপনাদেরকেও নিয়ে আসি সাথে করে। এই দেখুন ঢুকতেই এই ফলটা, এটা একটা বিদেশি ফল, এটা হচ্ছে মালবেরি। তো আগের ভিডিওতেও কিন্তু আমি দেখিয়েছি মল থেকে কিনেছিলাম এই ফলটা। এগুলো একদম খুব ছোট ছোট হয়, খুব রসালো, খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা নাকি যাদের সুগার আছে তাদের জন্য খুব উপকার এই ফলটা। তো এই যে গাছ ভর্তি হয়ে এই ফলটা পড়েছে, এদিকে মাম্পুও তুলে তুলে খাচ্ছে। ওই যে জাম খেলে অনেকটা আমাদের মুখ কি সুন্দর ওই যে নীল নীল হয়ে যায় না, এটা খেলেও একদম মুখ টুক নীল হয়ে যায়। আর এত ভালো লাগে খেতে, খুব রসালো তো, আর খুব মিষ্টি হয়, বেশ ছোট্ট ছোট্ট একদম মুখে দিলেই নরম। এই যে দেখুন কি সুন্দর গাছ ভরে একদম হয়েছে ফলটা, মনে হচ্ছে দূর থেকে অনেকটা ওই আঙ্গুর ফলের মতন। বলুন, আঙ্গুর ফলও তো ঠিক এরকম থোকা থোকা হয়ে একদম ঝুলে থাকে। এই দেখুন গাছ থেকে এরকম তাজা তাজা ফল পেড়ে খাওয়ার মজাটাই একটা অন্যরকম, আর কি সুন্দর দেখতে, দেখেছেন? এই যে দেখুন লাল একদম, যেগুলো খুব পেকে গেছে সেগুলো একটু ওই যে কালচে কালচে হয়ে যায়, কি সুন্দর দেখতে লাগছে না? মাম্পু গাছ থেকে টপ টপ করে ছিঁড়ছে আর খাচ্ছে। ও আবার খুব ভালোবাসে এই ফলটা খেতে। আমি ওই মাঝে মধ্যে যখনই ওই মার্কেটে যাই এই জিনিসটা কিনি, এটা কিন্তু খুব ভালো শরীরের জন্য। এই দেখুন কী যে দারুণ লাগছে দেখতে। কয়েকটা তুলে নিয়ে বাড়িতে যাব। আর এই যে দেখুন এই যে আতা ফল গাছ, এখানে প্রচুর আতা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর পাখিগুলো এসে একদম খেতে থাকে, পেকেও গেছে অনেকগুলো। এই যে দেখুন চারিদিকে গাছ গাছালির মধ্যে সারাটা দিন কাটাতে মনটাই যেন একদম অন্যরকম হয়ে যায়। আর অনেক দিন পরে আসলাম তো খুব ভালো লাগছে। এই গাছটার সামনে থেকে তো যেতেই ইচ্ছা করছে না, এত পরিমাণে ফলগুলো ধরেছে আর এত সুন্দর লাগছে না দেখতে। আর যেগুলো পেকে গেছে খুব সুন্দর, একদম নিচে একদম ভরে থাকে। এই যে দেখুন কি সুন্দর লাগছে না দেখতে।
ছোটোবেলায় আগে যখন আমাদের ওই জাম গাছটা ছিল বড়, তখন ওরকম জাম পড়তো। ছুটির দিনগুলোতে বাবা একদম, বাবা জেঠু দাদারা সবাই মিলে জাম ওরকম পাড়তো, আর আমরা নিচে দাঁড়িয়ে থাকতাম, টুপ টুপ করে কোড়াতাম। সেই ছোটোবেলার দিনগুলো এই ছোটো ছোটো জিনিসগুলো করলে পরেই মনে পড়ে যায়। এই যে দেখুন গাছের মধ্যে কী সুন্দর একদম ছোট্ট ছোট্ট ফলগুলো, খুব নরম। কত পরিমাণে যে খেলাম আজকে এই ম্যালবেরিটা, পেট একদম ভরে গেল। ওই যে গাছ থেকে একদম তুলছি আর খাচ্ছি, এই যে এক কলাপাতা ভর্তি। আবার মাম্পু বললো, মাম্মি এই কলাপাতাটা দিয়ে সুন্দর করে ফটো তোলো, দেখতে বেশ ভালোই লাগবে। তো যাই হোক, আজকে সারাটা দিন কিন্তু দারুণ কাটালাম, আর আপনাদেরও আশা করি ভালোই লাগলো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ কমেন্টে অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলি কেমন লাগছে, আমার ভুল ত্রুটি সেগুলোও কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজ Khao R Ghoro ফলো করতে পারেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই Khao R Ghoro চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। মহাবিশ্ব সকলের ভালো করুক এই প্রার্থনা করে আজ তাহলে আসি।